কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আগে আওয়াজ করে জিগির করে যেটা হচ্ছে আলামিল আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নম্বর আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি হিলা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রান্লা আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানি মৃত্যু চিল্লাই বলেনা এরপরে বিশ্বনি বললেন তিল জুমা জুমার রাতে যদি মরে কিংবা রমজান মাসে যদি মরে এরপরে বিশ্রামী বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাড়িকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মিরে হামজা হোবা এ বেখাব আল্লাহর কাছে শহীদ করে করে সেই পড়ে তার শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মমিন হতে পারে না শাহাদা বিশ্ব ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক করে বললেন আল্লাহ আমার কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুস ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাসল্লান নাস ফজরের যেই নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিকমতো হয়েছে কিনা সুবহানাল্লাহ আমার কে মালগুন কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা এজন্য শাহাদাতের বিশ্বনাই বললেন ফি বেতন মুসলিম রাষ্ট্রের পাড়া দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মাজা এটা শহীদ সুবহান এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে না এরপর আল আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় কে চলে যায় এরকম আছে না দেরে যায় না মাজে। মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে না আমি তাহার যুদ্ধের মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে না আমি রোজা অবস্থায় মারা যাওয়া নে কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাজ হসনিল না আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যু গুলো ওইরকম করে দিও চিৎকার করে না এবার আলামা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত নাই এক নাম্বারে হলো সমাজে না নাই তো নাই না এদিকে মরে জন্য কেন মরে কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড ইয়াউমুল যে যে জিনিস দিয়ে দেয় যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়ে সে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলোর ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে এর আগুনে চল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমি আত্মা আকুদ ফিল ইসান ফিলা ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালমা পড়ে না আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চাই মাগার দিয়া বের হয় না আসর নাই এর ঘন্টা নাই কলমা পড়তে পার না আটকা মরে মরেশ এই মৃত্যুটা কি ভালো কথা বলেন हां অনেকে মও খাইতে খাইতে মরে আসর নাই জুলুম করতে করতে মরে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম অবস্থায় মা বাবা তার উপর রাগান এটা ভালো মৃত্যু কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক না যখন রাত্রি নিজ মেই চোখে ঘুম একলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে যখন রাত্রি নিজু চোখে ঘুম একলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগ তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে